একটা কতবার কমু আমি?
আর একবার একশো বার কইবা। একটা টান দিছি না, বলো দেবো।
দরকার আর কইতাম না, কতবার কইছি না আমি।
দেখো নাম কি জোরে বলো? রুদ্র মন্ডল। আমি তো শুনছি, কিন্তু আমি চাই সবাই শুনুক।
সকল ধরনের কুফর, শিরক ও শয়তানি কর্ম থেকে বেঁচে থাকুন। কোরআন সুন্নাহর ঝাড়ফুঁক গ্রহণ করুন।
আমি রুদ্র, আমার তখন মনে পড়ে নাই, মনে পড়ে নাই গা।
এই
না রুদ্র, রুদ্র, রুদ্র,
সত্য কথা বলো, সত্য কথা বলো, সত্য কথা বলো, সত্য কথা বলো, আর জোরে, সত্য কথা বলো, সত্য কথা বলো।
রুদ্র, রুদ্র মন্ডল, রুদ্র, রুদ্র, রুদ্র মন্ডল, মনে পড়ে নাই গা।
নাম বলো।
বলছি না এতক্ষণ মনে পড়ে নাই গা আমার,
তোমাকে আমি লাঠিটা পাই নাই। সত্য কথা বলো,
এতক্ষণ মনে পড়ে নাই।
নাম বলো।
বলতাছি না কতক্ষণ রুদ্র মন্ডল,
বাড়ি খেতে মজা লাগে?
রুদ্র মন্ডল।
ওকে, সুন্দর। এখন তুমি রুগীরা আর কতদিন কষ্ট দিবা? কতদিনের জন্য আসছো?
এক মাস,
কয় মাস?
এক মাস কি জানি কইতে পারি না।
কয়দিন এসে? এক মাস কেমন হিসাব করবা তুমি?
এক মাস তো ওইরকম এক মাস না,
তো কিরকম এক মাস?
এক মাসের কম বেশি, এক মাস হতে
তোমার কি নিজে যাইবে না ডাক দিয়ে নিয়ে যাবে তোমার ওই যে ওস্তাদে?
ডাক দিব।
ও, ডাক দিয়ে যাবে।
মার নাম মহিমা,
কার মার নাম?
আমার
মহিমা কি রানী দাস না শিব?
মহিমা দাস।
মহিমা দাস। আচ্ছা, ওকে, ঠিক আছে। তোমার নাম রুদ্র, তোমার বউয়ের নাম?
হুম
তোমার বোন নাম রানী।
হুম
আচ্ছা, ছেলের নাম?
আকাশ।
এখন তুমি রুগীর কাছে থাকবা না, মুসলমান হয়ে বিদায় নিয়ে চলে যাবা। আর আমি ওদেরকে আগের ওদেরকে ডাকবো এখন। ইসমত, আসিফ,
আমি যাইতে পারি না,
আমি তোমাকে বের করবো ইনশাল্লাহ। আমি যখন বিদায় দেবো তুমি এতে বাইরে হবে, রুগীর শরীর থেকে বের হবে।
আমি তো বাইরেতে চাই, পারি না।
কোথায় আটকেছে তোমাকে রুগীর? গলায় না মাথায় না সারা শরীরে?
গলার নিচে,
গলার নিচে,
বুকের একটু উপরে।
বুকের একটু উপরে, এই গলার এই জায়গা আটকেছে না? বলো আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ মহান,
জানি আমি।
আল্লাহ আছে একজন, তো তাকে মানতে হবে না?
হুম
আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, তুমি মহান রবকে মানো, কালেমা যে পড়ছো এটা মন থেকে মেনে নাও যে আমি কালেমা পড়ছি, এখন থেকে আমি মুসলমান। ঘোষণা দাও, এখন থেকে আমি মুসলমান, আমার আল্লাহ, আমার নবী, আমার আখিরাত, আমার সবকিছু লাগবে ইনশাআল্লাহ। বলো
লাগবে।
লাগবে? তাই তুমি মুসলমান হয়ে গেলা, স্বীকার করলা, তোমার বাল বাচ্চাকে মুসলমান করবা, স্ত্রী সন্তানকে ইসলামে দাওয়াত দিবা।
হুম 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 হুম
তুমি লেখাপড়া করছো কিছু?
কিছু লেখাপড়া করছো? কথা বলো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমার দেশ কোথায় বলো, সত্যি কথা বলো, তোমার দেশ বলো।
সাগরের তলে।
কি সাগর তলে?
সাগরের তলে।
নাম কি? কোহেকাফ না অন্য নাম? কোন সাগর তলে? এটা আফ্রিকা না আমেরিকা? কোন সাগরের নিচে?
আফ্রিকা।
আফ্রিকা।
হুম।
কি সাগর? সাগরের নাম কি?
জানি না।
আবার কেউ জানি না। সত্যি সত্যি কথা বলো, সাগর তলে তোমার দেশ আছে এটা আমরাও জানি। সত্যি সত্যি কোন সাগরের নিচে সেটার নাম বলো।
আফ্রিকার কি সাগর ওইটাই।
আচ্ছা, আফ্রিকান উপসাগর আছে তো, ওটার তলে তোমাদের, ওটার তলে দেশে তোমাদের রাজ্য, তো? ওকে,
হুম, অনেক বড় একটা পাথর আছে।
অনেক বড় পাথর আছে।
পাথর আছে।
ওই পাথরের কি, ওই পাথর কি তোমার রাজ্যে আছে? এটা
পাথরের দিকটা।
পাথরের দিক দিয়া তোমাদের কি ওই রাজ্যে ঢুকার ঢুকার প্রবেশ পথ?
না, ওইখানে একটা আসে
আচ্ছা, এটা কি উপর সাগরের উপরে, পানির উপরে না পানির তলে?
তলে।
পানির নিচে। আচ্ছা, নাম কি? দেশের নাম কি? বাংলাদেশ?
উম, আফ্রিকা কইছি না,
আফ্রিকা। আফ্রিকা তো আফ্রিকা দেশ, কিন্তু তোমার দেশের নাম কি?
আফ্রিকা।
কোহেকাফ। এটা কার দেশ? আমাদের না তোমার? তোমরা কোহেকাফে থাকো না? কোহেকাফ রাজ্যে থাকে না?
আমি হুম থাকি।
কোহেকাফে থাকো?
হুম।
সমাধান একটাই, আর-রুকিয়াতুশ শারঈয়্যা, শরিয়া সম্মত ঝাড়ফুঁক। মাদানী রোকেয়া সেন্টার মানবতার কল্যাণে সদা তৎপর। J L Islamic T V. Life is great with Islamic culture.